নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে না একটা বিশাল কাণ্ড ঘটে গিয়েছে। মানে হচ্ছে আমরা বুফেতে বুকিং দিয়েছিলাম, তো আমাদের আজকে বুফেতে যাওয়ার কথা ছিল, বাট পারিবারিক একটা কারণবশত আমরা সেখানে যেতে পারিনি। কিন্তু বাচ্চাদের মন কি করে থামাবো, এই তো তাই তো নিয়ে এলাম এনাদেরকে টেস্টি ট্রিটে। তো এটা আমার বাসার কাছেই, তো বললাম তোমাদের যেটা মন চায় সেটাই অর্ডার করবে। তো ওরা ওদের পছন্দের খাবারগুলো অর্ডার করলো। আর এই যে অর্ডার করে কিন্তু ওরা খেতেও শুরু করে দিয়েছে। তো দুজনে হচ্ছে দুইটা বিগ সাইজের বার্গার অর্ডার করেছে, দুইটা হচ্ছে পিঙ্ক চেরি কেক অর্ডার করেছে, আর হচ্ছে একটা হচ্ছে ম্যাঙ্গো আর কি, ম্যাঙ্গো জুস অর্ডার করেছে। এই তো এখন হচ্ছে আমার মেয়েটা এই যে খাবে, তো দেখেন ওর বাইট নেওয়ার মানে দেখে আমারই মনে হয় লোভ লাগতেছে, আমি একটু খাই। মানে এত সুন্দরভাবে খাচ্ছিল দেখে। আর মাধুর্য দেখেন ওর মানে ও তো ধরেই আর কি গপগপ করে খাওয়া শুরু করছে, আমি এই জন্য মাধুর্যের ভিডিও ক্লিপটা নিতে পারি নাই। আর এই যে মেয়েটা দেখেন, আমার মেয়েটা কত সুন্দর করে খাচ্ছে, একদম মানে ওরটা গোছানো দেখানো যাচ্ছে আর কি। ইদানিং মাধুর্যর এই বাইরের খাবারের প্রতি প্রচুর পরিমাণে চাহিদা বেড়েছে, তো আমি দিতে চাই না, তারপরেও মানে এত বেশি জেদ করে আসলে না দিয়েও পারি না। যাই হোক, এখন খাবার খেতে এসে খাবার না দেওয়ার কথা নাই বা বলি, তো আমরা এখন খাবারটা এনজয় করি। আমি ওদেরকে বললাম যে তোরা হচ্ছে দুইটা বার্গার খেয়ে পরে আর পিঙ্ক চেরি কেকটা খেতে পারবি না, দুজনে দুটো, তো তোরা একটা খাস আমি একটা খাই। তো এই তো এজন্য আমি একটা খুলে নিলাম। তো আসলে ওরা বার্গার খেয়ে দুজনে পিঙ্ক চেরি কেকটা খেতে পারছিল না, বাট আমি ওটা থেকেও একটু আমার খেতে হয়েছে। মানে ওরা তো অর্ডার করে দিয়েছে, কিন্তু বার্গারটা এতই বড় ছিল, তারপর হচ্ছে কেক খাওয়ার মতো মানে ক্যাপাসিটি ওদের ছিল না, তারপরে ওরা আর কি খেয়েছে, তো একটুখানি ছিল সেটা আবার আমি একটু খেয়েছি, কেননা হচ্ছে এটা আমার সব থেকে প্রিয় আর কি ফেভারিট কেক, যার জন্য আমার খেতে কোনো অসুবিধা হয়নি। বাট মিষ্টির পরিমাণটা উপরে আর কি যে সুগার সিরাপটা ছিল সেটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি ছিল। টেস্টি ট্রিটের কেক আমার অলওয়েজ ভালো লাগে। আর ডেজার্ট আইটেমের মধ্যে যদি আমি বলি তাহলে হচ্ছে এই যে পিঙ্ক চেরি কেক, মানে ভ্যানিলা ফ্লেভারের কেকগুলো আমার মোস্ট মানে এত ফেভারিট, মানে আর বলে বোঝাতে পারবো না। আমি যে কোনো সময় চোখ বন্ধ করে খেয়ে নিতে পারি, মানে আমার এত ভালো লাগে। ওদের খাওয়া দাওয়া চলছে, আর এদিকে আমিও একটু একটু করে খাচ্ছি। তো ওদের বার্গার খাওয়া শেষ, এখন হচ্ছে ওরা কেকটা খাবে। এই যে এই কেকটা দুজনে খেয়ে শেষ করতে পারেনি বার্গার খাওয়া শেষ করে, তো বললাম একটুখানি ছিল, পরে আবার আমি ফিনিশ করে দিয়েছি, ফেলে দিয়ে আসতে মন চায়নি। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া চলছে। আর আমার ভিডিও আর বড় করব না। আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ জানাবেন। আপনারা অনেক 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 ভালো থাকবেন, আর সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ওরা খাচ্ছে, আপনারা দেখতে থাকেন। টাটা।